আসসালামু আলাইকুম। Admission পঁচিশ ও ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? তোমরা বর্তমানে কি অ্যাডমিশন প্রিপারেশনের মধ্যে ঢুকে যাচ্ছ, তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা অনেকে আমাকে প্রশ্ন করতেছো, ভাই কিভাবে আমরা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে টপ রেজাল্ট করব, যে কোনো বিশ্ববিদ্যালয়ে সামনের দিকে কিভাবে থাকব। তো তোমরা ভালো রেজাল্ট করার জন্য কি কি করতে হবে ভাবলাম তোমাদের একটা ভিডিও দেই। এই ভিডিওতে কিভাবে পড়লে তোমরা ভালো একটা রেজাল্ট করবা, পাবলিকে চান্স পাবা এবং শুরুর দিকে থাকবা, বা আমার জীবনের অভিজ্ঞতা থেকে যারা বিশ্ববিদ্যালয়ে টপ করছে তাদের পড়াশোনার স্ট্র্যাটেজি কি ছিল বা কিভাবে পড়াশোনা করছে সেই বিষয়েও তোমাদের কি ধারণা দিব। তো তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে টপ করার জন্য তোমাকে প্রথমে কি করতে হবে, ওই বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন করে, কত মার্কের প্রশ্ন করে, রিটেন আছে নাকি এমসিকিউ আছে, নেগেটিভ মার্ক কত, এই বিষয়ে জেনে নিতে হবে। তারপর কি করতে হবে, ওই বিশ্ববিদ্যালয়ের যে ইউনিটে তুমি পরীক্ষা দিবা সেই ইউনিটের প্রশ্ন ব্যাংক কিনতে হবে এবং প্রশ্ন ব্যাংক কেনার পর তোমার প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে বুঝতে হবে, কিছু প্রশ্ন সলভ করতে হবে। সলভ করার পর বিভিন্ন টপিক সিলেক্ট করতে হবে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে। বিশ্ববিদ্যালয় মূলত কি প্যাটার্ন ফলো করবে, বিগত সালের প্যাটার্ন ফলো করবে এবং কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসে তার আশেপাশে থেকে প্রশ্ন আসবে এবং প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন হুবহু দিয়ে দিবে। তাই ভালো রেজাল্ট করার জন্য তোমাদের কি অবশ্যই কোয়েশ্চেন ব্যাংকটা ভালোভাবে শেষ করতে হবে, ভালোভাবে পড়তে হবে, গবেষণা করতে হবে। এই ছিল প্রশ্ন ব্যাংকের বিষয়। এরপর ভালো রেজাল্ট করতে গেলে তোমাদের কি অবশ্যই সবার থেকে আলাদা হতে হবে, একটু সবার থেকে পড়াশোনা বেশি করতে হবে। অনেকে আছে রুটিন মাফিক পড়াশোনা করে, যে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা খাতায় লিখে নেয় বা রুটিন তৈরি করে নেয় একটা নির্দিষ্ট টাইম টাইম অনুযায়ী, তারপর পড়াশোনা করতে চাই। এভাবে আসলে পড়াশোনা হয় না। তোমার অ্যাডমিশন তিন চার মাস তোমার টার্গেট থাকতে হবে এটাই, আমি সর্বোচ্চ দিব, আমার সর্বোচ্চ চেষ্টা চালাবো। তুমি খাওয়া, ঘুম, গোসল এগুলো ব্যতি রেখে বাকি যে সময়টা আছে সম্পূর্ণ সময় তুমি পড়াশোনায় ব্যয় করো তিন চার মাস, তাহলে কিন্তু তোমার কি ভালো একটা প্রিপারেশন নেওয়া সম্ভব। হার্ড ওয়ার্ক করতে হবে। কিন্তু অনেকে আছে কি করে, মানে ঘুমকে ত্যাগ দেয় না, এটা করা যাবে না। তো পরিমিত পরিমাণে ঘুম ঠিক রেখে তারপরে পড়া পড়াশোনা করবা। এরপর তোমার যে যে সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের বেসিক আছে না, বেসিকটা ক্লিয়ার করতে হবে। অধ্যায় সম্পর্কে তোমার সঠিক ধারণা থাকতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো যদি তুমি খেয়াল রেখে পড়াশোনা করো তাহলে কিন্তু ভালো রেজাল্ট সম্ভব। এর পাশাপাশি তুমি অনলাইন অফলাইনে কোর্স কিনতে পারো, সেখানে কি গাইডলাইনগুলো ফলো করবা। আর বিশেষ করে অ্যান্ড তোমার নিজেকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে। অনেকেই কোচিং এর পিছনে শুধু দৌড়াদৌড়ি করে, নিজে বাসায় এসে পড়ে না। তাহলে কিন্তু হবে না। দিন শেষে তোমার প্রিপারেশন ভালো হবে না। নিজেকে সময় দিতে হবে, নিজের স্টাইলে পড়াশোনা করতে হবে। তাহলে কি ভালো একটা প্রিপারেশন নেওয়া সম্ভব। এই বিষয়গুলো যদি মাথায় রাখো তাহলে কিন্তু তুমি টপ করতে পারো। তারপরে আরেকটি বিষয় থাকে, অনেকের প্রিপারেশন ভালো থাকে কিন্তু পরীক্ষার হলে আসলেও আ পরিবেশটা সামলাতে পারে না। টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। এর জন্য তোমার কি পর্যাপ্ত পরিমাণে পড়াশোনার পাশাপাশি মডেল টেস্ট দিতে হবে। পরীক্ষা দিতে হবে। এটা কিন্তু মাস্ট তোমার লাগবে যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও। এই মডেল টেস্ট ছাড়া এমন আছে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্সই পাবে না। তাই নিয়মিত আমাদের কি পড়াশোনার পাশাপাশি মডেল টেস্টে অংশগ্রহণ করতে হবে। তারপরে অনেকেই আছো তোমরা হতাশ হয়ে যাও যে আসলে আমাকে দিয়ে কি হবে নাকি হবে না। অনেকে অসুস্থ হয়ে যায়। এসব এসবের ভিতরে আসলে ঢোকা যাবে না। তাহলে কিন্তু তোমার জীবন শেষ হয়ে যাবে। তোমাকে সুস্থ থাকতে হবে। টেনশন বেশি করা যাবে না। পড়াশোনায় ফোকাস থাকতে হবে। কন্টিনিউয়াস কি পড়াশোনা চালিয়ে যেতে হবে। আস্তে, আস্তে সবকিছু কি ঠিক হয়ে যাবে। আ আরেকটি বিষয়, আ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে রেজাল্ট ভালো করার জন্য যারা টপ করে তারা ইংরেজিতে ভালো মার্ক তোলে। অন্যান্য সাবজে সাবজেক্টে কি ভালো মার্ক এমনিতেই চলে আসে। কিন্তু ইংরেজিতে অনেকে পিছায়া থাকে। তো ইংরেজিতে ভালো করতে হবে। আর তোমরা যারা সায়েন্সে আর্টস বা বুয়েটে প্রিপারেশন দিবে তোমাদের কি গ্রুপ সাবজেক্টে ভালোভাবে জোর দিতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে মোটিভেশন ধরে রেখে যদি কন্টিনিউয়াস পড়াশোনা করো, কনসিস্টেন্সি বজায় রাখো, ইনশাআল্লাহ তোমার দ্বারা কি টপ রেজাল্ট করা সম্ভব হবে।